হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি রিয়াদুল ইসলাম চলে আসলাম আপনাদের সামনে R agriculture news BD চ্যানেলের পক্ষ থেকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তা ভিউয়ার্স, আজকে অনেক দিন পরে চলে আসলাম একটা পেঁয়াজের ভিডিও নিয়ে। যারা কৃষি কাজ করেন তারাই ভিডিওটা দেখলে আশা করি অনেক অনেক তাদের কাজে লাগবে। আজকের ভিডিওটা হচ্ছে যে কৃষক ভাইয়েরা কয় সেচ দেওয়ার পরে পেঁয়াজ কোবাচ্ছে। আমি আজকে অবস্থান করছি সরাসরি ফরিদপুর জেলার বোয়ালমারী উপজেলার রূপদিয়ার মাঠে। এখান থেকে আপনাদেরকে আমি সরাসরি দেখানোর চেষ্টা করছি। তা আপনারা দেখতে পারছেন যে কৃষক ভাইয়েরা, আমি যতদূর এদের কাছ থেকে জানতে পারছি যে এরা এই পেঁয়াজটা কোবাচ্ছে, এই যে এটা হচ্ছে দুই সেচ দেওয়ার পরে, দুই সেচ দেওয়ার পরে এরা সার দিয়ে এখন পেঁয়াজ কোবানো হচ্ছে। এই পেঁয়াজ কোবানোটা হয়তো মানে দুই একদিন আগেই হয়তো, দুই একদিন পরে হওয়ার কারণ হচ্ছে যে কিছুদিন আবহাওয়া খুবই খারাপ যাচ্ছিল, সেই কারণে হচ্ছে পেঁয়াজ কোবানো হয় নাই। তো এখন আবহাওয়া আজকে একটু ভালো, সেই কারণে হচ্ছে পেঁয়াজ কোবানো হচ্ছে। তা আপনারা দেখতে পারছেন যে এই যে দুইজন কৃষক ভাই পেঁয়াজ কোবাচ্ছে। তা আমি এদের কাছ থেকে শুনেছি যে এরা কি সার দিয়ে এখন পেঁয়াজ কোবাচ্ছে। তা এরা বলল যে এরা পটাশ কি টিএসপি এবং পটাশ মিশিয়ে দিয়ে এখন সার, মানে এই সার দিয়ে এখন পেঁয়াজ কোবানো হচ্ছে। তা ভিউয়ার্স, আমি একটা বিষয় আগে বলে নেই যে আমি এতদিন এই পেঁয়াজ লাগানোর ভিডিওটা আমার দেওয়ার নিয়ত ছিল, এর মাঝেই আমি অসুস্থ হয়ে যাই। অসুস্থ হয়ে যাওয়ার কারণে আর ভিডিও দিতে আমি সক্ষম হই নাই। তারপরে আবার আমাদের পেঁয়াজ লাগানো শুরু হয়, সেই কারণেই আমি ভিডিও দিতে পারি নাই। তা ইনশাল্লাহ এখন থেকে আপনাদেরকে আমি নিয়মিত এই চ্যানেলে পেঁয়াজের আপডেট জানানোর চেষ্টা করব, যে পেঁয়াজে কখন কি ঔষধ ব্যবহার করতে হয়, এই কোবানোর পরে সেচ দেওয়ার আগে কোনো স্প্রে করতে হয় নাকি, সব বিষয় আপনাদেরকে এখন আমি জানানোর চেষ্টা করব। তো এটা জানতে হলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর আপনারা এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। একটি ভিডিওতে লাইক করে দিলে কি হয়, আপনার এই লাইকের জন্য আমরা একটু উৎসাহ পাই। তা যাই হোক, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করব। শেষ করার আগে আবারও রিকোয়েস্ট করি, যারা আমার এই চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তা যাই হোক, এখানেই বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।